আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সরকারি চাকরিজীবীদের জন্য নবম জাতীয় বেতন কমিশনের প্রতিবেদন পেশ। মাননীয় প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে মাত্র 9 মিনিট আগেই এই নবম জাতীয় পে স্কেলের যে চূড়ান্ত সুপারিশ সেটি পেশ করা হয়েছে। তো আমরা একটু বিস্তারিত দেখে নেব কোন গ্রেডে কত টাকা বেতন বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। এখানে গ্রেড 1 সুপারিশ করা হয়েছে 1,60,000 টাকা, গ্রেড 2 1,32,000 টাকা, গ্রেড 3 1,13,000 টাকা, গ্রেড 4 1 লাখ, গ্রেড 5 86,000 টাকা, গ্রেড 6 71,000 টাকা, গ্রেড 7 58,000 টাকা, গ্রেড 8 47,200 টাকা, গ্রেড 9 45,100 টাকা, গ্রেড 10 32,000 টাকা, গ্রেড 11 25,000 টাকা, গ্রেড 12 24,300 টাকা, গ্রেড 13 24,000, গ্রেড 14 23,500, গ্রেড 15 22,800, গ্রেড 16 21,900, গ্রেড 17 21,400, গ্রেড 18 21,000, গ্রেড 19 20,500, গ্রেড 20 20,000 টাকা। তো সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে 1:8 অনুপাতে এই যে বেতন কাঠামো, এই বেতন কাঠামো সুপারিশ করেছে জাতীয় বেতন কমিশন 2025। তো সরকারি চাকরিজীবীদের জন্য নতুন পে-স্কেল বাস্তবায়নের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ভেরিফাইড ফেসবুক পেজ থেকে 10 মিনিট আগে এই যে নতুন বেতন কাঠামোর সুপারিশনামা, সেই সুপারিশনামা পেশ করা হয়েছে। তো পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।